বন্ধুরা, আজকে মার্চ মাসের এক তারিখ, ফেব্রুয়ারি মাস কেটে গেল, এখনও কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের শিলান্যাসই হলো না। পাঁচটা যে সুইলিশ গেট সেগুলোকে নতুন করে বানানোর কাজটা চলছে, এইটুকুই যে। আর যে সমস্ত জায়গাতে শিলাবতী বলুন, কাঁসাই বলুন কি অন্য যে সমস্ত খাল রয়েছে ঘাটাল বেসিনের অন্তর্গত, সেখানেতে বর্ষাতে যে ক্ষয়ক্ষতিটা হয়েছিল বাঁধে সেগুলোতে মেরামতির কাজটা চলছে। কিন্তু মাস্টার প্ল্যানের অন্তর্গত যে শিলাবতী, রূপনারায়ণ, কাঁসাই নদী খাত যে খনন এবং গভীরতা বাড়ানো, এই যে কাজ কবে থেকে শুরু হবে আমরা কিন্তু জানি না। আর এই প্রক্রিয়াটা, এই যে নদী খাতকে গভীরীকরণ, তার থেকে পলি তোলা, ড্রেজিং করা, এই কাজটা যত তাড়াতাড়ি শুরু হবে ততটাই কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের ক্ষেত্রে, মঙ্গল বাস্তবায়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। কিন্তু সেটা কবে, আমরাও অপেক্ষায় রইলাম। পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক কিছু তথ্য রয়েছে মেনলি চন্দ্রেশ্বর খালের সম্প্রসারণকে নিয়ে। তবে শুধু চন্দ্রেশ্বর খালের দিকেই লক্ষ্য রাখলে চলবে না, আরও এই প্রজেক্টের আন্ডারে বহু বহু কিন্তু পরিকল্পনা রয়েছে, সেইগুলো কবে থেকে আরম্ভ হচ্ছে সেদিকে আমাদের চোখ থাকবে। তবে কিন্তু আর কয়েক মাস, তারপর কিন্তু আবার বর্ষা চলে আসবে, ওই কারণেই চিন্তা হচ্ছে বন্ধুরা। আর সেগুলোই তুলে ধরছি আপনার সামনে। তাপুরের ভাঙা বাঁধের পাড় থেকে ঘাটালের আশেপাশে উন্নতনয়ন Explorer Anabadya এবং ভাষাপোল ফেসবুক পেজেতে পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা, রোববার ছুটির দিন, আর চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল Explorer Anabadya তে, সেই গ্রাউন্ড জিরো চন্দ্রেশ্বর খাল, যেখান থেকে কি বলবো উৎপত্তি লাভ করেছে, সেরকম একটা কিছু ধরে নিন। আর এই ব্রিজ এর অপোজিটে একটা ছোট প্রবাহ রয়েছে daspur ব্লকের পশ্চিম দিকে। তো চন্দ্রেশ্বর খাল নিয়ে কি হতে চলেছে, কোথায় সমস্যা থেকে আরম্ভ করে চাষিরা কি চাইছেন, এখানকার মানুষের কথাবার্তা তুলে ধরবো, এক্সপ্লোর করবো জায়গাটাকে। তার সঙ্গে সঙ্গে বেশ কিছু অ্যানালাইসিস থাকবে, মানে বিশ্লেষণও থাকবে চন্দ্রেশ্বর খালের এক্সটেনশন সম্প্রসারণকে নিয়ে। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা, অনেক কিছু তথ্য পাবেন। তার সঙ্গে সঙ্গে আমাদেরকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, মতামত জানাবেন।
মাঝখানে এপাশে নদী ওপাশে নদী, আমরা যদি মাঝখানে বর্ষার জলেই জল ডুবে যাচ্ছে, তাহলে আমরা কোথায় থাকবো বলো?
বুঝতে পারছি। দেখছেন মহিলারাও এই যে সমাবেশ রয়েছে, মিছিল রয়েছে, তাতে যোগ দিয়েছেন। বন্ধুরা, সামনের এই সেই ব্রিজ, আর ওপাশটা daspur ওয়ান ব্লকের অন্তর্গত baikunthapur এবং এ পাশটা বাসুদেবপুর গ্রাম। আপনাদেরকে দেখিয়ে দিই, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ নিয়ে সবথেকে গুরুত্বপূর্ণ যে খাল, সেই খাল এসে ঠেকে গেছে। ওই দেখতে পাচ্ছেন যে ব্রিজ রয়েছে, সেখানেই শেষ। এইদিকে কিন্তু একটা হালকা চ্যানেল ফ্লো রয়েছে। আর আরও বলে দিই, আপনার এপাশ দিয়ে একটা কিন্তু ভূমির ঢালও রয়েছে, দেখতে পাচ্ছেন। আর যদি নতুন করে খালটা এক্সটেনশন করা হয়, মানে নির্মাণ যদি নতুন করে করা হয় এই পাশটা, তাহলে কিন্তু এখান থেকে suratpur এর সামনে শিলাবতীর সঙ্গে সংযোগ করা হবে। আমি অনেকটা এগিয়ে এসেছি আর দেখতে পাচ্ছেন অত্যন্ত উর্বর এই সমস্ত জমি। আর বন্ধুরা, আরও সবথেকে বড় তথ্য দিচ্ছি, এই যে চন্দ্রেশ্বর খাল, যেটা ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার নতুন করে খননের প্রস্তাবনা রয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানেতে, সেটা কার্যকর করতে গেলে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে রাজ্য সরকারকে নতুন করে জমি কিনতে হবে, না হলে অধিগ্রহণ করতে হবে। সেটার পরিমাণ প্রায় নাই নাই করে হলো একশো এক একর এবং প্রায় দশ হাজার কৃষকের কাছ থেকে কিনতে হবে। আর রাজ্য সরকার অবশ্য বলছে যে উপযুক্ত মূল্য সহকারে জমিটা কিনে নেওয়া হবে। তো এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, একটা জটিলতা তৈরি হয়েছে। আমরা চাইবো যে জটিলতা কেটে গিয়ে যাতে সঠিকভাবে একবারে সায়েন্টিফিক্যালি যদি খালটাকে খনন করে ওই শিলাবতীর কিছুটা জলকে পাশ দিয়ে ডাইভার্ট করে দ্রুত পৌঁছে দেওয়া যায় রূপনারায়ণে। আরও বন্ধুরা আপনার সঙ্গে শেয়ার করছি, দু হাজার এগারো সালে যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যে খসড়া তৈরি হয়, সেখানে কিন্তু এই খালটার এক্সটেনশন ছিল না, যতটা আমিও জানতে পেরেছি। তো বেশ কিছু তথ্য আছে। আর বন্ধুরা আপনারা তো জানেন যে বিজ্ঞান কিংবা তার সাথে জড়িত যে মানুষগুলি রয়েছেন, যাদেরকে আমরা এক্সপার্ট বলি, টেকনিক্যাল এক্সপার্ট, সায়েন্টিফিক এক্সপার্ট, তাদের কাজই হচ্ছে বন্যার প্রবণতাকে কমিয়ে দেওয়া, বন্যার মাত্রাকে আরেকটু লঘু করে দেওয়া। তো সেই উদ্দেশ্যেই তারা এই নতুন চিন্তা ভাবনা নিয়েছেন যে চন্দ্রেশ্বর খালটা, যেটা প্রায় ষোলো কিলোমিটার হয়ে রয়েছে, আর সাড়ে পাঁচ ছ কিলোমিটার যদি এগিয়ে দেওয়া যায় নতুন করে এবং সেখানে রেগুলেটর বসানো যায় সেই মুখেতে, তাহলে হয়তো কিছুটা জলকে পাশ দিয়ে পাশ করে দিতে পারলে সুবিধা হবে ঘাটাল দাসপুরের মানুষেরই, এবং আলটিমেটলি ঘাটাল মাস্টার প্ল্যানটাও অনেকটা এগিয়ে যাবে। এই চিন্তাধারা, এই সমস্ত চিন্তাধারা কিন্তু বাস্তবের সঙ্গেই জড়িয়ে রয়েছে, সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো গঠনমূলক আলোচনা হোক, গঠনমূলক বিরোধিতা হোক, এটা আমরাও চাই, কারণ দীর্ঘদিনের বঞ্চনা। আর বন্ধুরা, এই যে ফার্টাইল ল্যান্ড, তার পাশে দাঁড়িয়ে রয়েছে এই সংকীর্ণ রাস্তা দিয়ে মেসোমশাই যাচ্ছিলাম। মেসোমশাইয়ের বাড়িটি কোথায়?
আমার বাড়ি বেলবেড়া গোপালনগর।
আচ্ছা আচ্ছা, তো বা ধন্যবাদ জানাই, আপনার কাছ থেকে বেশ কিছু কথা শুনে নেবো। কি চাইছেন? ঘাটাল মাস্টার প্ল্যান তো হতে চলেছে, কি চাইছেন? এই যে এমনি একটা সংকীর্ণ দেখতে পাচ্ছেন খাল চ্যানেল রয়েছে, তো এটাকে একটু বড় করে খনন করা হবে, তো অসুবিধা রয়েছে?
আচ্ছা, না, যদি খুব বেশি বড় না হয়। হ্যাঁ, মাঝামাঝি।
আচ্ছা, তার মানে আপনাদেরও রয়েছে যাতে জলটা পাশে হয় বা আমাদের জন্যই তো হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই তো পাশ দিয়ে, হ্যাঁ জলটা,
হুম হুম, ঘাটাল daspur মানুষের জন্যই হবে। আচ্ছা, আপনাকে আরেকটা জিনিস একটু জিজ্ঞেস করিনি, এইখানে যদি বাঁধ ভাঙে, মানে মনে করুন পরে বাঁধ ভাঙতে পারে তো, যে কোনো জায়গায় বাঁধ ভাঙতে পারে, এখানে যদি বাঁধ ভাঙে তাহলে এখান থেকে ঘাটাল তো বেশি দূরত্ব না, মানে ঘাটাল ব্লক বলছি, ঘাটাল শহর না, ঘাটাল ব্লক, সেখানে তো জল যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে যে কথাটা বলা হচ্ছে যে ঘাটালকে বাঁচাতে গিয়ে দাসপুরকে জলে ফেলা হচ্ছে, এটাও তো পুরোপুরি ঠিক না, তাই তো?
আচ্ছা, হ্যাঁ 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 ঠিকই।
আচ্ছা হ্যাঁ বলুন না।
মানে ব্যাপারটা কি, আমাদের ওই এইটা হচ্ছে কাঁসাই নদী, আর ওইটা শিলাই, হ্যাঁ শিলাই, তো শিলাই।
হুম হুম, কাঁসাই, হ্যাঁ কাঁসাই সেলাই কাছাকাছি রয়েছে, ঠিক ঠিক ঠিক।
এবারে ওইটা যদি যায়, হ্যাঁ ওইটা মিডিল পয়েন্টে দিকে খুব বড় না করে, হ্যাঁ গেলে জলটা যেমন চলে আসে।
হুম হুম, আচ্ছা বুঝতে পারছি। কারণ আপনি আপনারা জানেন কংগ্রেসি আমলের শেষের দিকে অত বড় খালটা খনন করা হয়েছে, সেখানে তো ওপারের মানুষকে জমি দিতে হয়েছে, তবে তো হয়েছে।
হ্যাঁ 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 ঠিকই ঠিকই,
তাহলে এই সামান্য সাড়ে পাঁচ ছ কিলোমিটার যদি হয়ে যায় কাজটা, তাহলে তো খুব ভালো হয়।
হ্যাঁ
আর তবে এটাও লক্ষ্য রাখতে হবে যেন কাজটা ভালো করে হয়, যেন মজবুত করে বাঁধগুলো হয়, সেটা আমরা চাইবো।
সেটাই ভালো করে হয়। হ্যাঁ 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 জলটা যেমন মরে যায়। আমাদের মাঠে তো ধান হয়নি, ঝুমঝুমি গোপালনগরে ধান হয়নি, কেননা সে হ্যাঁ আনন্দগড় হয়ে জলটা যে আসছে না, হ্যাঁ হ্যাঁ আনন্দগড় হয়ে জলটা আসছে, এসে আমাদের বেলবেড়া গোপালনগরে পড়ছে, গোপালনগর থাকতে তারপর ঝুমঝুমি পড়ছে, ঝুমঝুমি থাকতে এই দিকে আসছে।
হ্যাঁ আচ্ছা, ধান হয়নি, ও ওখানে জলটা আটকে থাকে। আচ্ছা আচ্ছা, ও হুম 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 হুম। তাহলে আপনারাও চান যে এটা খালটা খনন হোক এবং এগিয়ে যাক প্রজেক্টটা, ক্ষতিটা যেন না হয়।
হ্যাঁ ঠিকই, যেমন ক্ষতি না হয়।
অনেক ধন্যবাদ আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে।
হ্যাঁ ঠিক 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 আছে।
ভালো থাকবেন মেসমশাই। আপনিও তো কৃষক, আপনিও চাষি।
হ্যাঁ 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 হিসাব তো ওই।
আচ্ছা, তো আর বন্ধুরা, ঘাটাল মাস্টার প্ল্যান করতে গেলে আমি যেটা বারবার বলি যে স্টেক হোল্ডার রয়েছে লোকাল, আমরা এই বিশেষ করে আমরা ছেড়ে দিন, এই মানুষগুলো যারা কৃষক তাদের কথা শুনতে হবে।
আর হ্যাঁ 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 ঠিকই ঠিকই, হ্যাঁ হ্যাঁ
তো এইগুলো আগে থেকেই ব্যবস্থা নেওয়া মনে হয় দরকার ছিল। তারা কি বলছে দেখতে পাচ্ছেন, চাষিরা কিন্তু বলছে যে তারা যে একেবারে বিরোধিতা করছেন তা কিন্তু না।
ছিল, হ্যাঁ ঠিক
আমি কথা বলছি, এই দেখতে পেলেন ওনার সঙ্গে কথা বললাম, ওনারা কিন্তু চান এটা হোক।
হ্যাঁ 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 আর।
আর বন্ধুরা যেটা বলার, যদি suratpur গুড়লির কাছ থেকে একটা এই চন্দ্রেশ্বর খালটা যদি নতুনভাবে নির্মাণ করে যদি জলটাকে এপাশ দিয়ে কিছুটা জলকে, শিলাবতীর বাড়তি কিছুটা জলকে বন্যার সময় যদি এই খাল ধরে গোপীগঞ্জে রূপনারায়ণে ফেলা যায়, তাহলে কিন্তু সময়টা অনেক কম লাগবে এবং দ্রুত কিছুটা জলকে আমরা ঘুরিয়ে দিতে পারবো। তাতে কিন্তু যেটা বলার, আমাদেরই ঘাটালের যে বন্যা, দাসপুরের যে বন্যা, বন্যার যে মাত্রাটা, ম্যাগনিটিউডটা, প্রবণতা এবং মাত্রা দুটোই কিন্তু কিছুটা হলেও হ্রাস করা যাবে, কমানো যাবে। বন্যা তো হতেই পারে যে কোনো জায়গায়, কিন্তু তার মাত্রা, তার মাত্রাটা খুব গুরুত্বপূর্ণ। তো সেটাকে যদি কমানো যায়, সেটাই আমাদেরকে মানে সেটাই কিন্তু সবথেকে বড় ব্যাপার। যেগুলো সায়েন্টিফিক কমিটিরা এইভাবেই হয়তো এগোন। আমার যতটা ধারণা রয়েছে, আমার যতটা জ্ঞান রয়েছে, সেগুলো শেয়ার করছি আপনার সঙ্গে। আর বন্ধুরা, চাষিদের কথা বলবো না, এটা হতে পারে না, তাদেরই জমি। তবে একটা বড় প্রজেক্টের ক্ষেত্রে, উন্নতির ক্ষেত্রে জমি দিতে হয় এবং সেটাও দেখতে হবে যে কি দামে জমিটা দেয়া হচ্ছে। তো সেখানে রাজ্য সরকারকে ভাবতে হবে যাতে সঠিক দামটা পায় চাষিরা, এটাও আমরা আশা রাখবো। বন্ধুরা, অনেকক্ষণ ধরে আপনার সঙ্গে বেশ কিছু তথ্য তুলে ধরলাম এই চন্দ্রেশ্বর খাল খনন এবং তার সম্প্রসারণ নিয়ে।
আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমরাও আবার বলছি, আমরাও জানতে চাই, আরও বেশ কিছু তথ্য আমাদেরকে জানান, কমেন্টে আসুন। তার সঙ্গে সঙ্গে বলবো, ভালো কিছুর আশায় ঘাটাল এবং দাসপুরের যেন ঘাটাল মাস্টার প্ল্যানটা হয়, এই আশা রেখেই মুখ বাঁধছি যাতে এগিয়ে যায় ঘাটাল মাস্টার প্ল্যান। সেই কারণেই আপাতত বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল Explorer Anabadya এবং ফেসবুক পেজ ভাষাপোল থেকে। বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।